নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনাদের মোবাইলের যে গুরুত্বপূর্ণ ফাইলগুলো আছে, ভিডিওগুলো আছে, এমপি থ্রিগুলো আছে, ফটোগুলো আছে, যে কোনো ডেটা আপনাদের মোবাইল থেকে আপনারা এসডি কার্ডে অর্থাৎ মেমোরি কার্ড যেটা থাকবে আপনাদের মোবাইলে সেটাতে কিন্তু আপনারা সহজেই ট্রান্সফার করে নিতে পারবেন। এই গুরুত্বপূর্ণ সেটিংসটি করে নেওয়ার জন্য আপনাদের মোবাইলের কিন্তু ফাইল ম্যানেজারে চলে আসতে হবে। আপনাদের মোবাইলে যে ফাইল ম্যানেজার থাকবে সেটাতে কিন্তু চলে আসতে হবে। আমার এটা রেডমির মোবাইল বন্ধু বন্ধুরা, তাই এরকম কিন্তু সেটিংস দেখাচ্ছে। আপনাদের যদি অন্য মডেলের মোবাইল হয়ে থাকে তাহলে কিন্তু আমাকে আপনার মোবাইলের মডেল নাম্বারটা কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি কিন্তু আপনাদের হেল্প করতে পারবো। আমি ফাইল ম্যানেজারে টাচ করে দিলাম, তারপর এইরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে আসবে। উপরে একটা আইকন দেখতে পাচ্ছেন বুকের মতো, এই বুক বুক আইকনটাতে আপনারা টাচ করে দেবেন। এই দেখুন একটা ফাইলের মতো অপশান দেখতে পাচ্ছেন, এইটাতে আপনারা টাচ করে দেবেন। এটাতে টাচ করে দিলে এরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে আসবে, ঠিক আছে। তারপর এই উপরে দেখাচ্ছে দেখুন স্টোরেজ এসডি কার্ড, ঠিক আছে। আমরা ইন্টারনাল, তারপর তার নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন ইন্টারনাল শেয়ার্ড স্টোরেজ। এইখান থেকে আমরা কি করব, এসডি কার্ডে আমাদের এই এই ইন্টারনাল স্টোরেজ থেকে এসডি কার্ডে আমাদের যে কোনো ফাইল ট্রান্সফার করে দেখাবো এই এসডি কার্ডে, ঠিক আছে। তারপর আপনারা কি করবেন, এই ইন্টারনাল স্টোরেজের এই যে আইকনটা আছে অ্যারো চিহ্ন নিচের দিকে, সেটাতে টাচ করে দেবেন। এই দেখুন বন্ধুরা, নিচের দিকে যে আইকনটা আছে এইটাতে আপনারা টাচ করে দেবেন। এইখানে আমি টাচ করে দিলাম। এই দেখুন দুটো অপশান এখানে দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ইন্টারনাল শেয়ার্ড স্টোরেজ আর একটা হচ্ছে এসডি কার্ড, ঠিক আছে। তো আমি যেহেতু ইন্টারনাল শেয়ার্ড স্টোরেজ মানে আমার মোবাইলে যে কোনো ডকুমেন্ট আমি এসডি কার্ডে নিয়ে যাব, সেই জন্য আমি টাচ করে দেবো ইন্টারনাল শেয়ার্ড স্টোরেজে, ঠিক আছে। ইন্টারনাল শেয়ার্ড স্টোরেজে আমি টাচ করে দেবো। এইখানে আমি টাচ করে দিলে দেখুন আমার ইন্টারনাল শেয়ার্ড স্টোরেজে অনেকগুলো ডকুমেন্টস কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে বন্ধুরা। ধরুন আমি এইখান থেকে এই পিকচার্স থেকে যে কোনো একটা ফটো কী করব, ট্রান্সফার করব এসডি কার্ডে। কী করে করব, এখানে আমি টাচ করে দেবো, পিকচার্সে টাচ করে দেবো। পিকচার্সে টাচ করলে দেখুন অনেকগুলি ফটো কিন্তু এখানে দেখাবে, আপনার মোবাইলে যতগুলো ফটো আছে সেগুলো কিন্তু দেখাবে। ধরুন বন্ধুরা আমার এই ফটোটা আমি আপনাদের ট্রান্সফার করে দেখাবো, ঠিক আছে। এই দেখুন এই ফটোটা আমি ট্রান্সফার করে দেখাবো। এটাতে সিলেক্ট করে দিলে নিচে অনেকগুলো অপশান কিন্তু দেখতে পারবেন। দেখুন সেন্ড অপশান পাবেন, মুভ অপশান পাবেন, ডিলিট পাবেন, মোর পাবেন। আপনারা কিন্তু সেন্ডে টাচ করবেন না, আপনারা টাচ করবেন কোথায়, এই মুভ অপশানে টাচ করবেন। এই মুভ অপশান দেখতে পাচ্ছেন, এই যে এই মুভ অপশানে আপনারা টাচ করবেন। মুভ অপশানে টাচ করলে আপনাদের এখানে অনেকগুলো অপশান দেখতে পারবেন। দেখুন S D card, remote, internal storage. আপনারা এই এসডি কার্ড সিলেক্ট করে নেবেন।
এসডি কার্ড আপনারা যেহেতু এসডি কার্ডে ট্রান্সফার করতে চাইছেন, নিয়ে যেতে চাইছেন ফটোটা, সেই জন্য এসডি কার্ড আপনারা সিলেক্ট করে দেবেন। তারপর এইরকম একটা পেজ কিন্তু এসডি কার্ডে চলে আসবে, ঠিক আছে। তারপর আপনারা পেস্টও করে দিতে পারেন, এই পেস্ট অপশানে পেস্টও করে দিতে পারেন। পেস্ট করে দিলে কী হবে, আপনাদের ফটোটা এখানে কিন্তু চলে আসবে। আমি দেখুন পেস্ট করে দিচ্ছি, এই যে মুভ হয়ে গেল। এই দেখুন ফটোটা কিন্তু চলে আসলো। এই ফটোটা কিন্তু আমাদের ফোন থেকে এসডি কার্ডে চলে আসলো বন্ধুরা, ঠিক আছে। এই দেখুন দেখিয়ে দিলাম আপনাদের কি করে ফটো ট্রান্সফার করতে হয় বা যে কোনো ফাইল ফোন থেকে আপনাদের মেমোরি কার্ডে। তো বন্ধুরা এভাবেই কিন্তু খুবই সহজ হয়ে আপনাদের ফোনে যা কিছু আছে, ফাইল হোক, ফটো হোক, ভিডিও হোক, ফোন থেকে আপনাদের মেমোরি কার্ডে বা এসডি কার্ডে ট্রান্সফার করে নিতে পারবেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।